আসসালামু আলাইকুম ময় মুরব্বী, ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমার ভিডিও যারা দেখেন বা সাবস্ক্রাইব করেন নাই তারা একটু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি একটু উৎসাহ পাবো আরও কিছু ভিডিও দেওয়ার জন্য। আজকে মূলত যে ব্যাপারটা নিয়ে আমি একটু কথা বলার জন্য আসছি সেইটা হচ্ছে যে সিঙ্গাপুরকে কেন জরিমানার শহর বলা হয়, এই ব্যাপারটা নিয়ে একটু ডিসকাস করবো। আসলে যে সিঙ্গাপুরের মানুষ তো অনেক সভ্য একটা জাতি, পৃথিবীর পাসপোর্টের মানের দিক থেকে তারা এক নম্বরে আছে, অন্যান্য দেশের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক, মানে বোঝা যায় যে তারা আসলে খুব সভ্য ভদ্র জাতি, কারোর সাথে কোনো দ্বন্দ্বে নাই, কোনো ঝামেলাতে নাই তারা। তাহলে সিঙ্গাপুরে কে কেন জরিমানার শহর বলা হয়, এই ব্যাপারটা একটু বোঝা এবং আমাদের অনেক কিছু শিকার আছে এখানে, এই ব্যাপারটা আলোচনা করবো আজকে। তো প্রথমত আমি একটু আসি, আমি আমার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমি 2014 সালে মালয়েশিয়াতে গিয়েছিলাম পড়াশোনার জন্য। সেখানে 2014 সালের এপ্রিল মাসে আমি গিয়েছিলাম, ঠিক মে মাসের মাঝামাঝি, মানে মাসখানেক পরে আর কি। তো বুকিত বিনতাং নামে একটা জায়গা আছে সেখানে, ওইটা হচ্ছে মোটামুটি ট্যুরিস্ট এরিয়া বলা যায়। তো সেখানের কোনো একটা রাস্তার কোনায় দাঁড়িয়ে আমি একটা জুস খাচ্ছিলাম আর কি, জুসের প্যাকেট ছিল আমার হাতে। তো সামনে মানে ডাস্টবিন, ওখানকার ডাস্টবিনটা মানে ওই আশেপাশে যে ডাস্টবিনটা থাকার কথা সেই ডাস্টবিনটা ছিল দূরে একটু, মোটামুটি বলা যেতে পারে যে দেখা যাচ্ছে 100 মিটার একটু দূরে দূরে আছে, দেখা যাচ্ছে যে আমি যেখানে দাঁড়ায় আছি সেখান থেকে দেখা যাচ্ছে। বাট আমি তো বাংলাদেশি ছিলাম, মানে আমার অভ্যাসের মধ্যে যেটা ছিল আর কি, মাত্র আমি মালয়েশিয়াতে গেছি, বাংলাদেশে আমি যেটা দেখছি, আমি এখানে আমার হাতে আছে, আমি চাইলে এখানে ঠাস করে ময়লা ফেলা দিতে পারতেছি, বাট ওইখানে সেই অভ্যাসটা আমার চলে আসছিল। আমি সাথে সাথে কী করলাম, আশেপাশে তারপরেও তাকাইছিলাম যে কোনো পুলিশ টুলিশ আছে কি না, তাকা দেখলাম যে না, ওরকম কোনো পুলিশের ইউনিফর্ম পরা কোনো পুলিশকে তো দেখলাম না, ঠিক আছে ফেলেই দিই, দিলাম ফেলায়। বা সাথে সাথে পিছন থেকে আমার হাতটা ধরলো একজন, সে হচ্ছে সিভিলে, বলতেছে আমি হচ্ছে পুলিশ, ইংরেজিতে বলতেছিল যে আমি পুলিশ, তুমি যে এটা ময়লাটা ফেললা এটার জন্য তো তোমাকে জরিমানা দিতে হবে, তুমি এই কাজটা কেন করলা? তা আমি তো সাথে সাথে ভয় পেয়ে গেছি, আর আমি তো মাত্র মালয়েশিয়াতে ঢুকলাম, সো এটা আমার জন্য পুরো এম্বারেসিং হয়ে গেল। আর কি করলাম, আমি নিজের কাছে রিগ্রেট ফিলও হচ্ছিল।
তো দেখলাম যে সে একদম নাছোড়বান্দার মতো, আমি সরি টরি বলতেছি অনেক, কিন্তু সে নাছোড়বান্দা, সে ছাড়বে না, জরিমানা দিতেই হবে। আচ্ছা, তো জরিমানা দিতে হবে এটা বলে আমাকে হাত ধরে একটু সামনে চার রাস্তার মোড় ছিল, সেখানে একটা পুলিশ বক্সের মতো, আমাদের পুলিশ বক্সের মতোই ওখানে পুলিশ রেড দিচ্ছে বা ওখানকার জরিমানা টরিমানা করতেছে, মানে ওয়ান কাইন্ড অফ ম্যাজিস্ট্রেসি ইয়ার মতো আর কি। ওইখানে আমাকে নিয়ে গেল। ওইখানে একজন তামিল মহিলা ছিলেন, তামিল পুলিশ অফিসার। তো সে ওখানে ওদের সিনিয়র ছিল, ওখানে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে তামিল মহিলাটার ভদ্র ভদ্র ছিলেন খুব, এবং খুব ভদ্রভাবে আমার সাথে কথা বলছেন। তো আমি সরি টরি বলছি যে হ্যাঁ এটা ঠিক হয় নাই, আমি আসলে একটু দূরে ছিল, ফেলে দিছি। পরে সে আমাকে জিজ্ঞেস করতেছিল, তোমাদের দেশে যখন ময়লা ফেলে সেটা কোথায় ফেলে, সেটা কি রাস্তায় ফেলে? আমি তো বলতে পারি না যে হ্যাঁ আমাদের মানুষজন আসলে রাস্তায়ই ফেলে ময়লা। তাই আমি বলছি হ্যাঁ অবশ্যই ডাস্টবিনে ফেলে। তো বলছে হ্যাঁ আমাদের দেশে তো তাই, দেশটা তো নোংরা হয়ে যায় তাই না। এটা বলে আমাকে বলল যে ঠিক আছে তোমাকে জরিমানাটা দিতেই হবে। আর যে দেখছে সে তো নাছোড়বান্দার পাশে দাঁড়ায় আছে, সে জরিমানা না করায় আমাকে ছাড়বে না, তার মানে আমার প্রতি এত রাগ, আমি অনেক বড় অপরাধ করে ফেলছি। তো আমি আমার কাছে ওই মুহূর্তে, মজার ব্যাপার হচ্ছে ওই মুহূর্তে আমার কাছে 100 রিঙ্গিত ছিল, বাংলাদেশি টাকা হয়তো এখন 2400-2500 টাকা হবে। তো 100 রিঙ্গিত, ওদের জরিমানাটাও হচ্ছে 100 রিঙ্গিত ময়লা ফেলার জন্য। এখন আমি 100 রিঙ্গিত যদি দেই, ওখান থেকে আমার বাসা ছিল হচ্ছে কাজাং স্টেট, বলা যেতে পারে যে ঢাকা থেকে সেলাঙ্গর স্টেট আর কি, ঢাকা থেকে হয়তো গাজীপুর এতটুকু দূরত্বে। তো ওইখানে যাইতেও তো আমার একটা ট্যাক্সি ভাড়া বা বাস ভাড়ার প্রয়োজন হবে। তো 100 রিঙ্গিত যদি আমি দিয়ে দিই, সেটা দিয়ে আমি কেমনে যাবো? তো ওইটা আমি আবার পুলিশকে বললাম যে আমার কাছে তো 100 রিঙ্গিত আছে, আমি যদি এটা দিয়ে দিই, আমি তো স্টুডেন্ট এখানে, যদি দিয়ে দিই তাহলে তো আমাকে তোমাদের পৌঁছায় দিয়ে আসতে হবে। বলছে ঠিক আছে আমরা পৌঁছায় দিয়ে আসবো, তুমি দাও। তো আমি তারপর রাজি হচ্ছিলাম না, গরু বসে করতেছিলাম। ওরা আমার মতিগতি দেখে যে দিতে চাচ্ছি না, পাশেই একটা পুলিশের ভ্যান ছিল, ওই ভ্যানে আমাকে উঠাইলো। দেখেন চিন্তা করেন আমি কত বড় অপরাধ করছি, আমাকে কোনোভাবেই তোরা কনসিডার করতেছে না। মানে ভ্যানে উঠাইছে, ভ্যানে উঠছি, উঠার পর তখন তো ভ্যানে ওঠার পর ভয় লেগে গেছে। তো বললাম যে ঠিক আছে আমি দিতে রাজি আছি 100 রিঙ্গিত, কিন্তু শর্ত হচ্ছে তোমাদের কিন্তু আমাকে পৌঁছে দিয়ে আসতে হবে। ওরা আবার ভালো এদিক থেকে, যে হ্যাঁ বিপদে পড়লে আবার হেল্প করে বা কোনো ইয়া দরকার হলে। তো ওই শর্তেই আমাকে ভ্যান থেকে নামাইলো যে ওরা আমাকে পৌঁছাই দিবে এবং আমি তাদেরকে 100 রিঙ্গিত জরিমানাটা দিব। রিসিট কাটার সময় সেই তামিল মহিলা ওইখানে 100 রিঙ্গিতের জায়গায় কেটে দিয়ে সে 50 রিঙ্গিত লিখে নিজের সিগনেচার করে তারপর আমাকে বললো যে ঠিক আছে তোমাকে 50 রিঙ্গিত ছাড় দেওয়া হইলো, তুমি এরপর থেকে কিন্তু এরকম কোনো কাজ করবে না। তারপর আমি তো খুব খুশি, ঠিক আছে 50 রিঙ্গিত দিলাম, রিসিট দিয়ে দিল আমাকে। দেওয়ার পর সে 50 রিঙ্গিত মানে মোটামুটি বলা যায় যে 1100 বা 1200 টাকা মতো আমি জরিমানা দিলাম।
দিয়ে ওখান থেকে চলে আসলাম। আমি তখন দেখছিলাম যে not only me, আমরা তো ফরেনার, ওখানকার লোকালরাও এসে জরিমানা দিচ্ছিল। আচ্ছা, ওদের আবার জরিমানা সিস্টেমটা একটু ভিন্ন ছিল। জরিমানা সিস্টেমটার ওদের যে আইডি কার্ড, আমাদের এনআইডি তো মানে কথা বলতে গেলে আসলে কত দিকে চলে যায় টপিক, মানে যেগুলো দেখে আসছে এগুলো তো ধারে কাছে দেখতেছি না তো বাংলাদেশে, সেজন্য মানে এগুলো একটু ইয়া করে আর কি ভিতরে। আমাদের যে স্মার্ট এনআইডি কার্ড, এটা কোন কাজে লাগে? এই যে চিপ বসানো আছে, এটা কোন কাজে লাগে? কোনো কাজে লাগে? শো করা ছাড়া, দেখানো ছাড়া, যে আমার একটা এনআইডি কার্ড আছে, ছবি তোলা পাঠানো ছাড়া, হ্যাঁ, কোনো কাজে লাগে না। অথচ এই স্মার্ট চিপ ওয়ার্ল্ডে বিভিন্ন কাজে অনেক মানে স্মার্ট কাজে ইউজ হচ্ছে। যেমন এই যে একটা উদাহরণই বলি, আরও বলবো সামনে। আমার মনে হয় এই ভিডিওটা আমাকে আরও একটা পর্ব বানাইতে হবে, সেকেন্ড পার্ট বানাইতে হবে। তো সেকেন্ড পার্টে আরও কিছু নিয়ে কথা বলবো। এখন যেটা বলছিলাম যে লোকালরা কীভাবে জরিমানা দিচ্ছিল, লোকালদের হচ্ছে ওদের যে স্মার্ট আইডি কার্ডটা আছে, আইসি বলে ওরা ওটাকে, সে আইসিটাকে ওদের যে জরিমানার মেশিন, আমাদের যেমন পুলিশের জরিমানা মেশিন থাকে, সেরকম জরিমানা মেশিনের মধ্যে ঢুকায় দিয়ে সে জরিমানা লিস্টেড করে দেয়। এই জরিমানা লিস্টেড করে দিলে সে চাইলে এটা ক্যাশেও পে করতে পারে, অথবা সে পেন্ডিংও রাখতে পারে, বা অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেও অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমেও পেমেন্ট করতে পারে। যদি সেটা না করে তাতেও কোনো সমস্যা নেই, কারণ তার আইসিতে অলরেডি ওইটার জন্য পয়েন্ট কাটা হয়ে গেছে। সেই পয়েন্টটার জন্য, ওইটার জন্য তাকে 15 দিন সময় দেওয়া হয়। এখানে আবার কিসের জ্যাম? আচ্ছা, 15 দিন সময় দেওয়া হবে। এই 15 দিনের মধ্যে সে যদি তাকে জরিমানাকৃত সামান বলে, জরিমানা ওদের দেশে সামান বলে, এই সামানকৃত অর্থটা যদি 15 দিনের মধ্যে সে পরিশোধ করে, তাহলে আইসির যে ক্ষমতাটা সেটা ঠিক থাকে। একটা পয়েন্ট আছে যে এত পয়েন্ট কমে গেলে তখন আইসি বাতিল হবে বা রেড লিস্টে আসবে, রেড জোনে আসবে, বা অন্যান্য সুবিধা দিয়ে কমে যাবে। এটা হচ্ছে একটা পয়েন্ট, যদি 15 দিনের মধ্যে সে দিতে পারে। আর যদি দিতে না পারে, একটা মিনিট, যদি সে দিতে না পারে তাহলে আরও 15 দিন সময় দেওয়া হবে, কিন্তু জরিমানা হয়ে যাবে ডাবল। ওই 15 দিনে দিতে পারলে ভালো, যদি আরও 15 দিনে দিতে না পারে তাহলে আরও ডাবল হয়ে যাবে। তিনবার ডাবল হইলো। তিনবার ডাবল হওয়ার পর তারপর তার নামে ওয়ারেন্ট জারি হবে যে তুমি এই জরিমানাটা অনেকদিন যাবত দিচ্ছ না। এইটা হচ্ছে তাদের জরিমানার স্মার্ট কার্ডের প্রসেস। স্মার্ট কার্ড দিয়ে তাদের আরও অনেক কাজ হয়, সেটা হয়তো আরও দ্বিতীয় স্টেজে বা দ্বিতীয় পর্বে আমি আলোচনা করব। আপাতত আমি একটা জিনিস বোঝানোর চেষ্টা করলাম যে আমি একটা জুসের প্যাকেট ফালানোর কারণে আমি কি পরিমাণ হ্যারাসমেন্টের শিকার হয়েছি, আবার টাকাও দিছি, মানে 100 রিঙ্গিত দিতে হয়তো, সেখান থেকে 50 রিঙ্গিত দিয়ে বাঁচছি, তাও 1200 টাকা। ভাই, প্যাকেট ফালানোর জন্য 1200 টাকা যদি হয়, বাংলাদেশে কত টাকা ওঠানো সম্ভব, এই টাকা দিয়ে কত উন্নতি করা সম্ভব, সেটা আপনারা চিন্তা করেন একবার।
মালয়েশিয়াতে প্রতি মাসে মানে তারা পরিসংখ্যানই দেয় যে একটা করে ব্রিজ ওপেন করে, যেটা হচ্ছে অন্য শহরের কুয়ালালামপুর সিটির জরিমানার টাকা দিয়ে করা হয়। হ্যাঁ, এই ধরনের মানে একটা চিন্তা করা যায়, তাহলে বাংলাদেশে কি পরিমাণ উঠানো সম্ভব? সো তারা তো ভদ্র জাতি, সভ্য জাতি, তাদেরকে কেন জরিমানা করা লাগে? বা আমি না হয় ফরেনার ছিলাম, লোকালরা কেন জরিমানা দিচ্ছিল? এটা কিন্তু চিন্তার বিষয়। সো প্রথমত একটা জিনিস মনে রাখবেন ভাই, এটা আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করলে বুঝবেন যে অ্যাওয়ারনেস বা জনসচেতনতা বলতে ওয়ার্ল্ডে কিছু নাই, যা আছে আইন দ্বারা নিয়ন্ত্রিত। এটার বাকি অংশটুকু আমি দ্বিতীয় পর্বে আলোচনা করব। সে পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে Like, Comment, Share করবেন। এবং আরও কিছু আমি যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি বা কোনো কিছু ভুল বলে থাকি, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে কমেন্ট করে সেটা কারেক্ট করে দেবেন। তো সেই পর্যন্তই, আবার নেক্সট দ্বিতীয় পর্বে বাকি বিষয়গুলো নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।